আজকের দিনটা বন্ধুরা বাকি দিনের তুলনায় অন্যরকমভাবে শুরু করতে বাধ্য হলাম। প্রত্যেক দিনের মতো হাসি খুশি মুখে তোমাদের সামনে গুড মর্নিং বলাটা আর হয়ে উঠল না। আসলে বাচ্চা কাচ্চার শরীর ভালো না থাকলে বন্ধুরা কোনো কিছুই ভালো লাগে না। ভিডিও শ্যুট বলো, খাওয়া দাওয়া, বাকি সমস্ত কিছু কোনো কিছুই ভালো লাগে না। তো যাই হোক, কী আর করা যাবে, অনেকটা বেলা করেই আজকে ব্লগটা শুরু করলাম। ভাবলাম চলো কাজ তো করতেই হবে, তাই না? যেরকম পরিস্থিতির মধ্য দিয়ে যাই না কেন কাজ কর্ম আমাদেরকে চালিয়ে যেতে হয়। ভালো যখন থাকি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি, যখন সময়টা আমাদের ভালো যায় না সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরা তো আমাদের পরিবারের মতোই পরিবারই, তাই প্রত্যেকটা মুহূর্তের সাক্ষী তোমরা রয়ে যাও।
তো বন্ধুরা হঠাৎ করে সন্ধ্যাবেলায় কি দুপুরবেলা খেয়ে দিয়ে ঘুমিয়েছে, ঘুম থেকে উঠে আমাকে ডাকছে, বলছে যে মা শরীরটা ভালো লাগছে না। তো আমার হাতটা ধরলো, বলে কি মা আসো, আসলাম। আমার বলে হাতটা দাও, নিল, নিয়ে এরকম করে কপালে দিয়ে বলছে দেখো। তো দেখলাম গরম বেশ, গাটা জ্বর। তো তারপরে এই যে জলপট্টি দিচ্ছি, জলপট্টি দিয়ে দিয়ে এখন একটু বোধহয় ভালো লাগছিলো, আবার ঘুমিয়ে পড়লো। ঘুম থেকে উঠে বলছে মা আমি ঠিক হয়ে গেছি, ভালো হয়ে গেছি, আমাকে একটু টিভি দাও। বলছি বাবা টিভি দেখলে খারাপ লাগবে এখন। তো বলছে না ভালো লাগছে, আমি ঠিক হয়ে গেছি। তো ভাবলাম চলো দেখতে চাইছে, ভালো লাগছে হয়তো একটু দেখো। একটুখানি দিলাম, তো দেখার পর একটুখানি দেখলো, দেখার পর বোধহয় আরও খারাপ লাগছে, নিজেই বন্ধ করে দিল। নাহলে নিজে থেকে কোনোদিন বন্ধ করে না। বন্ধ করে আবার শুয়ে আছে বলছে। তারপর বলছে পেটও ব্যথা করছে, তো পেটটা একটু টিপে দিলাম, এখন আবার ঘুমিয়ে পড়ছে। এবারে উঠলে পরে ওকে একটু ওষুধ খাইয়ে দেবো। এই যে কিছুদিন আগে জ্বর এসেছিলো, তো তার জন্য ওষুধ আছে ঘরে, ওষুধ আছে ঘরে, তাই উঠলে পরে মা রুটি করলো ওর জন্য। রুটি খায়নি না, খায়নি, একটুখানি দুধ খেয়েছে,
কোথায় একটা দুধ খেয়েছে
বাটে করে অল্প খাইনি, একটু তো খাইছে, তো একটুখানি দুধ খেয়েছে।
না,
তো আর বলছি রুটি খাও, খাবে না, বলছি ছাতু খাও, খাবে না। তো ব্রেড অনেক সময় খায় আর কি, জ্বর আসলে অনেকেই। বললাম ব্রেড খাবে নাকি, বলছে না খাবে না। আবার ব্রেডটা না খাওয়াই ভালো, গ্যাস ট্যাস হতে পারে। তো রুটিটা ঠিক ছিল, তো বলছে খাবে না। তো কী করি দেখি, ঘুম থেকে উঠুক, যদি একটু শরবত খায় তো শরবত করে দিয়ে ওষুধটা খাইয়ে দেবো কিছুক্ষণ পর আর কি। মাথা অবশ্য জল দেওয়ার চাই, তাই
সর্দি লাগে না,
না, এই মাথাটা একটু ঠান্ডা হয়েছে।
থাক।
জলপট্টি দিয়ে দিয়েও ঠিক করে দেওয়া যায় অনেক সময়। গাটা ঘামে যাচ্ছে, বুঝছিস?
হুম। ওই যে
যে গরমটা উঠবে না, ওই গরমটা ব্যালেন্স করা হয় ঠান্ডা মানে জলপট্টি দিয়ে দিয়ে।
না, জ্বরটা সারি দিচ্ছে বুঝছিস, ঘামে যাচ্ছে।
হ্যাঁ, ওষুধ মুই ওই জন্য তখন থেকে আসুন অপেক্ষা করছি, জলপট্টি দিয়ে দিয়ে যদি ঠিক হয় তাহলে ওষুধ খাওয়াবো না, এটা ভাবছি। তো দেখো জলপট্টি দিয়ে দিয়ে অনেকটা জ্বরটা কমে গেছে, ঠান্ডা হয়ে গেছে গাটা, মাথাটা তো ঠান্ডা হয়ে গেছে আর ঘাম বেরোচ্ছে। তো আমি এরকম করে রাত্রিবেলা অনেক রাত্রে যদি বাচ্চার হোক বা সোনু পাপার জ্বর কারো আসে, তো আমি এই যে জলপট্টি দিয়ে দিয়েই জ্বর সারিয়ে দিই, তো তখন আর ওষুধ না খেলেও হয়। আর আমি শুনেছি যত কম পাওয়া যায় একটু ওষুধ কম খাওয়া ভালো। যে কোনো ওষুধের একটা সাইড এফেক্ট আছে, কারণ ওই ওষুধটা গিয়ে তোমার শরীরের সমস্যাটাকে মিটিয়ে দিচ্ছে, তো ওর একটা পাওয়ার তো আছে বলো, তো ওই পাওয়ারটার তো একটা সাইড এফেক্ট থাকেই। তো সেই জন্য যত পারা যায় কম ওষুধ খাওয়ার চেষ্টা করতে হবে আমাদেরকে, তাহলে আমাদের কিডনি ভালো থাকবে, শরীর ভালো থাকবে এবং আমাদের ইমিউনিটি পাওয়ার যে ন্যাচারালি যে আমাদের শরীরটাকে রিকভার করার যে একটা ক্ষমতা, সেটা বুস্ট আপ হবে। তো আমি সেই জন্য চেষ্টা করি, মানে যদি ওষুধ না খেয়েও কোনো উপায় থাকে, কোনো বিকল্প থাকে, তাহলে আমি সেটা আগে দেখি ট্রাই করে।
তো বেশ কিছুক্ষণ জলপটিটা দিচ্ছি, আর তারপরে ও বলছে মাম্মা আমার পেট ব্যথা করছে, তারপরে আবার বলছে মাথা ব্যথা করছে। তো মাঝে মধ্যে এই যে পেট টিপে দিচ্ছি, আবার মাঝে মধ্যে এই যে এখন মাথাটা টিপে দিচ্ছি। তো কিছুক্ষণ মাথাটা আস্তে আস্তে একদম হালকা হাতে ম্যাসাজ করে দেওয়ার পর ভাবলাম যে চলো মশারিটা লাগিয়ে দিই, আমাকে ওই ঘরে যেতে হবে আর এদিকে ওকে মশা কামড়াবে, তো সেই জন্য মশারিটা টাঙিয়ে দিলাম। সন্ধ্যা লেগে গেছে, তো ওকে একটা এই যে পাপ্পি দিয়ে আমি এখন সুন্দর করে ওকে ডাকাডাকি করে দিয়ে বেরোবো। সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে গেছে, তো এবারে খেয়ে নিতে হবে। তো ভাবলাম চলো, শোনো সেরকম তো কিছুই খেলো না, কিন্তু আমাদের তো খেতে হবে, চলো একটুখানি করে খেয়ে নিই। আজকে বিশেষ কিচ্ছু নেই, ওই শাকের ঝোল করা হয়েছিল ওইটা আছে, ওটা দিয়েই খাবো। এটাই একটুখানি শাকের ঝোল আর কি যেন একটা ভাজা ছিল, কাঁচকলা ভাজা নাকি, সেটা দিয়েই আমরা খাবো। ফ্রিজে মাছ আছে কিন্তু আর মন চাচ্ছে না, বের করেছিলাম করে আবারও ঢুকিয়ে রেখেছিলাম, মন চাচ্ছে না খেতে একদমই। ছেলেটাকে ছেড়ে এভাবে কীভাবে খাবো, কারোরই মন চাচ্ছে না, আর না আমার না আমার। তো যাই হোকভাবেই কোনো রকমে কটা করে খেলাম, খেয়ে দিয়ে ভাবলাম চলো নারকেলটা সে মা কালকেই কেটে রেখেছিল এটা করার জন্য, তো আজকে মন মেজাজ ভালো নেই বলে এটা পড়ে আছে, আবার এটা দেখছি মানে খারাপ হয়ে যাবে বোঝাই যাচ্ছে, তো সেই জন্য এটাকে আজকে পেস্ট করে নিলাম মিক্সিতে। পেস্ট করার পর এই যে সাদা একটা কাপড় ছিল, এটাতে করে এখন ছাঁকনি দেবো। ছাঁকনি দিয়ে একটা বাটিতে তুলে রেখে এটা ফ্রিজে রেখে দেবো। সারা রাত ধরে এটা এখানটায় থাকবে, কালকে এটা একটা আস্তরণ পড়বে, উপরে ক্রিমটা ভেসে থাকবে, নিচে জলটা। তো তারপরে আমি এটা দিয়ে একটা পিওর তেল বানাবো, এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল বানানোর চেষ্টা করছি। দেখা যাক কী হয় বন্ধুরা, সাথে থাকো, তোমাদের সঙ্গে অবশ্যই রেজাল্টটা শেয়ার করবো কালকে।
সোনুকে একবার শরবত করে দিলাম, তারপরে ওটা খেয়ে নিয়ে কিছুক্ষণ ওকে ওষুধ খাইয়ে দিলাম। ওষুধ খেয়ে ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে দেখি যে ওর ঘাম ছুটছে, একটুখানি কমেছে জ্বরটা। আর তারপর ও বাথরুম গেল, বাথরুম থেকে এসে আবার বললো যে শরবত খাবে। আমি বলি কিছু খাও, রুটি টুটি, ও কিছু খাবে না। আর জ্বর আসলে নাকি এভাবে জবরদস্তি কোনো কিছু খাওয়ানো যায় না যদি খেতে না চায়। তো মানে সেদিনকে একটা ভিডিওতে একজন ডক্টরবাবু বলছিলেন আর কি, আয়ুর্বেদিক ডক্টর উনি, তো উনি বলছিলেন যে জ্বরের সময় জবরদস্তি আমরা বাচ্চাদেরকে খাওয়াই, খা খা খা, কিন্তু না, জ্বরের সময় খাওয়ানো যায় না, মন খারাপ থাকলেও জবরদস্তি খাওয়ানো যায় না, ঠিক ঠিক। তো মানে সব কিছু হচ্ছে মনের ওপর। আর পশুরাও কিন্তু অসুস্থ হলে ওরা খাওয়া ছেড়ে দেয়, আর এতে নাকি ইমিউনিটি পাওয়ারটা মানে ভালো হয়, ওষুধটা তাড়াতাড়ি ছেড়ে যায়। তো সেই জন্য জবরদস্তি না করে ও যেহেতু শরবতটা খেতে রাজি হলো, তো সেই জন্য ওকে একটুখানি আরও শরবতই বানিয়ে দিলাম। শরবতটা খেয়ে দেখো এখন আবারও ঘুমিয়ে পড়েছে। রাত এখন বেজে গেছে 1টা বেজে 10 মিনিট, আর আমি এখানটায় মশার কামড় খেয়ে খেয়ে এডিটিং করছি। আর নারকেলের তেল বানানোর জন্য আজকে ওই যে পেস্ট করে নিলাম। কালকে নারকেলটা কেটে কেটে নেওয়া হয়েছিল, কালকে বানানোর কথা ছিল, কিন্তু রাত মোটামুটি অনেকটা রাত হয়ে গেছিলো জন্য মিক্সিতে ঘোরাবো আওয়াজ হওয়ার জন্য কালকে করা হয়নি। তো আজকেও দেখো রাত হয়ে গেল, তো সেই জন্য ভাবলাম না আজকে করতেই হবে। এখনও তো সেরকম সবাই ঘুমায়নি, সবাই পড়াশুনো করছে হয়তো। তো যাই হোক, সেই জন্য মিক্সিতে ঘুরিয়ে নিয়ে ওটা ঠিকঠাক করে প্রথমে তো দেখলেই স্টিলের বাটিতে রাখলাম, পরে মনে হলো না সকালে তোমাদের তাহলে ঠিকঠাক করে দেখাতে পারবো না, সেই জন্য আবার এখন উঠে গিয়ে আবার ওই একটা কাচের বাটিতে করে রেখে ঢাকা দিয়ে আসলাম। আর সোনুকে এই যে শরবত টরবত খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম, আর আমি এখানটা বসে বসে এখন কাজ করছি। তো চলো কাজটা কমপ্লিট করে তারপরে গিয়ে শোবো। কালকে যেহেতু রবিবার স্কুল বন্ধ, তো সেই জন্য চাপ নেই, কালকে লেট উঠলেও কোনো ব্যাপার না আর কি। চলো কাজটা কমপ্লিট করে তারপরে শোবো। আজকে ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে কালকে একটা সুন্দর ব্লগের সঙ্গে, কেমন? টাটা। আর না হলে আজকে ব্লগটা কালকে অবধি কন্টিনিউ করবো। টাটা, শুভরাত্রি বন্ধুরা। সুপ্রভাত আমার প্রিয় পরিবার, আবার চলে আসলাম সকালবেলা। তো উঠে এসে সোনুকে ব্রাশ করিয়ে দিচ্ছি। মা বলছে তুই সারাদিন ওর টেক কেয়ার কর, আমি এদিকে বাকি রান্নাবান্না সামলাচ্ছি, এদিকে তো চিন্তা করতে হবে না, বাচ্চার শরীর খারাপ, তুই ওদিকে ওর ফুল দেখাশোনা কর। তো আজকে যেহেতু শরীরটা খারাপ, খুবই দুর্বল লাগছে, তো ব্রাশটাও নিজে করতে চাচ্ছে না, বলছে মাম্মা তুমি করিয়ে দাও, আমি করতে পারবো না। আমি বলছি ঠিক আছে তাহলে আমি করিয়ে দিই। তো বসে বসে ওকে যে সোফার মধ্যে বসিয়েই ব্রাশ করাচ্ছে, ও যে হাঁটাচলা করবে সেটাও এনার্জিটা ও পাচ্ছে না, শরীরটা যেহেতু খারাপ। তো বললাম যে তুমি এখানে বসে বসে তাহলে ও বলছে এখন আমি করি, যে এখন বসে বসে ওখানে করছে। তো আমি এদিকটায় চলো বিছানাটা ঠিকঠাক করে নিই। তো এটা সোনু পাপার একটা বিছানার চাদর, ও ছেড়ে গেছে ভুল করে, তো এটাকে এখানে পাতার চেষ্টা করলাম, এখন দেখি অনেক ছোট, এটা এই বিছানায় হবে না। তো সেই জন্য ওটা আবার সরিয়ে রেখে দিলাম। ওটা ভাবছি একটুখানি সোফার মধ্যে দেখি, সোফার মধ্যে রাখি, আর অন্য একটা চাদর পেতে দিই বিছানায়, আগের চাদর আমার যেগুলো আছে আর কি। তো সোনু এই যে ব্রাশ করে ওর মুখটা ধুয়ে দেওয়া হয়ে গেছে, ওকে একটু ক্রিম লাগিয়ে দিচ্ছি। শরীর খারাপ করলে জ্বর টর হলে মুখটা যেন রুক্ষ শুষ্ক হয়ে যায় বেশি করে, তাই ক্রিমটা ওকে লাগিয়ে দিচ্ছি। কালকে ব্লগটা আবার আমাকে কন্টিনিউ করতে হলো বন্ধুরা, কারণ কালকে যেহেতু সোনুর শরীরটা খারাপ ছিল, তো সেই জন্য সেরকম কোনো কিছুই শ্যুট করা হয়নি। তো যেন ওইটুক ব্লগ, সেই জন্য আমি ব্লগটাকে কন্টিনিউ করছি। ওকে বললাম, বাবা তুমি কিছুটা সময় এখানে সোফার মধ্যেই শুয়ে থাকো, আমি কম্বল টম্বল দিয়ে জড়িয়ে দিচ্ছি, আমি ওদিকটা বিছানাটাকে পরিষ্কার করে নিই। শরীর খারাপ করলে বন্ধুরা দেখবে মানে অগোছালো ঘরে অপরিষ্কার ঘরে থাকলে কিন্তু আরও বেশি খারাপ লাগে। তো যে জন্য ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা খুব জরুরি, তাহলে ওর মনটা ভালো লাগবে আর কি, ফ্রেশ লাগবে। আমাদেরও যেরকম আর কি ভালো লাগে ফ্রেশ থাকলে পরিষ্কার থাকলে, তেমনি কিন্তু বাচ্চাদেরও। তো আমি দেখেছি মার যখন শরীর খারাপ ছিল, মা 14 বার করে আমাকে বলতো ঘরটা ঝাড়ু দে ঝাড়ু দে, গুছাও গুছাও। বাকি অন্যান্য সময় কিন্তু এতটা বলে না। তো আসলে শরীর খারাপ থাকলে ঘরটা একদম পরিষ্কার ফ্রেশ থাকলে পরে মনটা অনেকটা ফ্রেশ লাগে, ভালো লাগে। তো তাতে করে কিন্তু মানে অসুখ জিনিসটা কম ফিল করতে পারি আমরা। তো সেই জন্য ভাবলাম চলো ঘরটাকে ফটাফট গুছিয়ে নেই। ওকে সোফায় শুইয়ে দিয়ে জলপটিটা কপালের মধ্যে দিয়ে আবার দেখি জ্বর জ্বর গরম হয়ে যাচ্ছে গাটা। দেখো কিছুক্ষণ মানে ঠিক হচ্ছে, আবার কিন্তু জ্বরটা আসছে, এরকম কেন করছে জানি না। তো ওষুধটা খেয়ে মানে কাজ করছে না নাকি বুঝতে পারছি না, মানে ঠিক হচ্ছে একটুখানি, আবার জ্বরটা আসছে। তো ওকে ওখানে শুইয়ে দিয়ে আমি বিছানাটা গুছিয়ে নিলাম। আর আজকে যে সুন্দর বালিশের কভারগুলো পিঙ্ক কালারের যেগুলো মেলাতে নিয়েছিলাম নতুন, ওগুলো আজকে লাগিয়ে দিয়েছি বালিশের মধ্যে, সুন্দর লাগছে দেখতে। আর এখানটায় এখন আমি ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। সোনু কিন্তু ঘুমিয়ে পড়েছে, তাই ওকে আর বিরক্ত করলাম না। ও উঠলে পরে ওখানে বিছানায় শুইয়ে দেবো। আর ওইদিকে বিছানাটা চাদরটা তুলে নিয়েছি, ওটা ধুয়ে দিতে হবে, তাই ওখানে বাথরুমের সামনে দেখতে পাচ্ছ, তো ওটা ধুয়ে দেবো। ওটা একটু নোংরা হয়ে গেছে, তো ওটা ধুয়ে দিতে হবে। তো যাই হোক, এবারে বসে পড়েছি আমি ব্রেকফাস্ট করতে। এই যে বাটারটা সেই কবে থেকে পড়ে আছে, সোনু পাপা নিয়ে এসেছিলো, খাওয়ার হয়ে উঠছিল না। আমি মাঝখানে মোটা হওয়ার ভয়ে বাটার টাটার মানে এগুলো হাত দিতাম না, আবার সোনুও খেতে পারে না, যে জন্য পড়ে আছে। আবার এত মানে ভালো জিনিসটা, দামি জিনিসটা নষ্ট হবে সেটাও খারাপ লাগে। তো এখন মোটামুটি একটুখানি মানে কন্ট্রোলে চলে এসছে। আমি যে মানে মুটিয়ে যাচ্ছিলাম সেই জিনিসটা কিন্তু অনেকটাই কন্ট্রোলে চলে আসছে। বলো, সবাই দেখলে বলে এখন আবার শুকিয়ে যাচ্ছিস, মানে আগের মতো হয়ে যাচ্ছিস, মানে আর মোটা নেই আমি। তা ঠিক আছে চলো এখন তাহলে একটুখানি খাওয়াই যাক। আর মা আছে, মা মানে মার তো কোনো অসুবিধা নেই, মা একটু করে খায়, আমি একটু করে খাই, এই আর কি। বাটারটা এইভাবে কি যদি শেষ করা যায় তো শেষ হয়ে যাক।
কি কয়
তো খারাপ লাগে না, আমার বেশ ভালোই লাগে ব্রেড দিয়ে বাটার খেতে বা হচ্ছে রুটি দিয়ে খেতে।
নাকি
রুটির মধ্যে ব্রেডের মধ্যে একটুখানি লাগিয়ে নাও, একটুখানি মধু লাগিয়ে নাও, ব্যাস ভালো লাগে। তো আমি আজকে আর কিছু লাগালাম না, শুধু ওটা লাগিয়েই রুটিটা খেলাম, আর সাথে কিন্তু চা ছিল। তো চলো ব্রেকফাস্ট হয়ে গেছে, এবারে সোনুকে বলছি চলো শুইয়ে দিই, একটুখানি ওষুধ খাইয়ে দিই। আর ও বলছে মামা পেট ব্যথা করছে, উঠতে পারবো না, ও নড়াচড়া করলে পরে বেশি ব্যথা করছে পেট। তো দেখো কী সমস্যা এখন, মানে ওষুধ তো খাওয়াতেই হবে, যেহেতু জ্বরটা আবার চলে আসছে, তিন বেলা খেতে হবে দিনে। তো বলছে নড়াচড়া করলে পেট ব্যথা করছে, তাই মানে তিনটা আঙুল একখানে করে আস্তে আস্তে পেটটা এরকম করে টিপে দিচ্ছি। এটা ওর বাবা আমাকে শিখিয়ে দিয়েছে, তিনটা আঙুল একখানে করে পেটের মধ্যে হালকা হাতে চিত হয়ে শুয়ে টিপলে পরে আরাম লাগে। সত্যিই কিন্তু পেট ব্যথা করলে এটা করে দেখো, বেশ ভালো লাগে, আরাম লাগে। তো আবার বলছে মাথাও ব্যথা করছে, মাথাও একটু করে টিপে দিচ্ছি। আর এভাবেই বলে কয়ে একটুখানি ওষুধটা খাইয়ে দিলাম। খাইয়ে দিয়ে দেখি মাথাটা কপালটা গরম, তো বলছি বাবা একটুখানি জল দিই মাথার মধ্যে, বলে হ্যাঁ দাও। তো এই যে এখন একটু জল দিয়ে দিচ্ছি, বালিশের মধ্যে প্লাস্টিক দিয়ে ওর মাথাটা ওখানে দিয়ে এই বালতিটা নিয়েছি আর মগ দিয়ে আস্তে আস্তে জলটা ঢেলে দিচ্ছি। তো এইভাবে জলটা দিলাম মাথার মধ্যে দিয়ে একটুখানি শ্যাম্পুও করে দিলাম, তাহলে মাথাটা অনেকটা হালকা ফুলকা ঝরঝরে লাগবে।
শ্যাম্পু করে নিয়েছি,
এখন জ্বরের সময় কিন্তু এরকম করে মাথা ধুইয়ে দিলে অনেক আরাম লাগে, খুব ভালো লাগে।
মাথা মুছে
ছোটোবেলায় আমাদের জ্বর হলে পরে এরকম করে মা বা বাবা দিত, খুব আরাম লাগতো।
দিই, ঠান্ডা লাগবে না।
তো সেই জন্য আমি এরকম করে জলটা দিই, মাথাটা ধুইয়ে দিলে কিন্তু আরাম লাগে বেশ।
হয়ে গেছে, অল্প একটু মাথা মুছে দিই।
তো গাটাও ভাবছি একটু পরিষ্কার করে দেবো, কারণ শরীরটা পরিষ্কার থাকলে কিন্তু অনেকটা ঝরঝরে লাগে অসুস্থ শরীরে। তখন মাথাটা ভালো করে মুছে দিচ্ছি, মুছে দিয়ে আবার ওর শরীরটাও একটু করে ডেটল জল দিয়ে মুছে দেবো। আর জাগলে পরে মাঝে মধ্যে ওই করছি, জলের মধ্যে একটুখানি লবণ এক চিলতে আর একটু এক চিলতে চিনি দিয়ে গুলিয়ে দিচ্ছি ওকে। যেহেতু ঘরে ওআরএস নেই, পেটটা ওর একটু খারাপ করেছে, লুজ টুল হচ্ছে, আর হচ্ছে ওর বমিও হয়েছে একবার। তো সেই জন্য আমি ওকে ওই জলের শরবত করেছি, জলটা গরম করে একটুখানি ঠান্ডা করে নিয়ে ওই এক চিলতে লবণ এক চিলতে চিনি দিয়ে ওটা বানিয়ে দিচ্ছি। দিদি বলছে মানে জ্বরের মধ্যে লেবু খাওয়া যাবে না, লেবু নেইও ঘরে, ওই চিনি আর লবণ দিয়ে শরবত করে করে দিচ্ছি। ওআরএসও নেই ঘরে, আবার সে ঘরের দিদিদেরও নেই, তো এইটাই করছি আর কি, এটাও ওআরএসের কাজ করবে। তো যাই হোক, এবারে গাটা পরিষ্কার করে দিয়ে একটুখানি তেল ম্যাসাজ করে দেবো হাতে পায়ে, হাত পাগুলো একটুখানি ঘষে ঘষে, তারপরে জামাটা চেঞ্জ করে দেবো। পুরো শরীর একদম ডেটল জল দিয়ে আমি পরিষ্কার করে দিয়েছি, ন্যাকড়া দিয়ে মুছে মুছে।
তারপরে হচ্ছে এই যে তেলটা ম্যাসাজ করে ওর জামাগুলো চেঞ্জ করে দেবো। এবারে অনেকটা ফ্রেশ ফ্রেশ লাগবে এখন ওর, মানে ফ্রেশ থাকলে শরীরটা অনেকটা কিন্তু ভালো লাগে অসুস্থ শরীরে। তাই ওকে পরিষ্কার করিয়ে দিয়ে এবারে এই যে মাথাটা চিরুনি করে দিচ্ছি, দিয়ে সাজুগুজু করিয়ে ওকে এখন ফ্রেশ বিছানাটার মধ্যে শুইয়ে দিলাম। তো জিজ্ঞাসা করলাম যে কম্বলটা দিব নাকি, বলছে হ্যাঁ দাও। তো দিয়ে দিলাম। ও বলছে মামা আমি একটু টিভি দেখবো এখন। তো ভাবলাম চলো ওর এখন শরীরটা হয়তো একটু ভালো লাগছে, ফ্রেশ লাগছে, ফ্রেশ করিয়ে দিলাম, এখন হয়তো একটু চটপটে ঝরঝরে লাগছে, তো টিভি দেখতে চাচ্ছে যখন তো দিই একটুখানি, যদি মনটা ভালো লাগে। আর মনটা ভালো লাগলেই কিন্তু, মন ভালো থাকলেও কিন্তু শরীরটা তাড়াতাড়ি ভালো হয়ে যায় বলো। তো সেইভাবে দিলাম। তো দেখো টিভি দেখছে এখন সুন্দর করে বসে বসে।
ও দেখতে থাক, ওদিকে মা ভাত বানাচ্ছে। ও মানে সব কিছু আমার দ্বারাই করাবে, তাই মা বলছে তুই ওইসব কর, আমি রান্নাটা করি, রান্নার দিকটা আমি সামলাই। তো ওই যে ওরই পরিচর্যা করছি আমি। তো সকালবেলা তো ওই একটুখানি কেক খেয়ে ওষুধ খেয়েছিল, এখন একটু ভাত খেয়ে বলছে ভাত খাবে। এই যে কালকে রাত্রে খায়নি, কালকে থেকে ভাত খাচ্ছে না, তো আজকে বোধহয় একটু খেতে মন চাচ্ছে, তো এখন ভাত খেয়ে ওষুধ খাবে এখন। আর আমি এদিকটায় যে কাপড় চোপড়গুলো ভাঁজ করছি, মানে ঘরের অবস্থা একটু খারাপ হয়ে যাচ্ছে, তো আজকে ভাবছি একদম ডিপ ক্লিন করব। তো বিছানাপত্র আগে ঠিকঠাক করে নিয়েছি, এখন এই যে কাপড় চোপড়গুলো সব ভাঁজ করে আগে রেখে দেবো। রেখে দিয়ে পুরো ঘর একদম ডিপ ক্লিন করে পরিষ্কার করে ঝাড়ু টাড়ু দিয়ে গুছিয়ে টুচিয়ে পোছা লাগাবো একটু। আর আমারও চোখগুলো ভেতরে টানছে। তো ভিডিওটা রেডি করে কালকে রাত্রেই রেখেছিলাম আপলোডে বসিয়ে, তবু দেখো 1টা বেজে 8 মিনিট। আসলে আমার ধ্যানটা এদিকে শোনোর দিকে, তো তাই ভুলেই গেছি যে ভিডিও আপলোড করার টাইম হয়ে গেছে। তো কোনো ব্যাপার না, চলো এখন থাম্বনেলটা লাগিয়ে ফটাফট ছেড়ে দিই, ছেড়ে দিয়ে কাজগুলো কমপ্লিট করি। আজকে সুন্দর রোদ উঠেছে, দেখতেই পাচ্ছ। এখন কেমন লাগছে বাবা? এখনও খারাপ লাগছে? এখনও খারাপ লাগছে? অল্প। তোমার জন্য আমি ব্রকলি বানাচ্ছি, হ্যাঁ, গার্লিক বাটার ব্রকলি খাবে তো? আচ্ছা বানিয়ে নিয়ে আসি। সেদিনকে শুনেছিলাম, পরশু শুনেছিলাম পম্পার মুখে যে বাটার ব্রকলি কী করে বানাতে হয়। তো ওর বড় কাকু বানিয়েছে নাকি, বানিয়েছেন, তো হ্যাঁ ও খেয়েছে, খুব ভালো লেগেছে। তো আমাকে রেসিপিটা বলে দিয়েছিল। তো আমি বলেছিলাম হ্যাঁ আমার কাছে তো বাটারও আছে ব্রকলিও আছে, তাহলে ট্রাই করব। তো আজকে সেটা ট্রাই করছি, যেহেতু একটা হেলদি রান্না, হেলদি খাবার, তো সোনু যদি খায়।
অসুস্থ শরীরে ভেজিটেবল স্যুপ, জুস এগুলোই খাওয়াটা ভালো। তো সেই জন্য ভাবলাম চলো এটা ট্রাই করে দেখি বানিয়ে, যদি খাই। তো সেই জন্য বানাচ্ছি। এখানে তেলের মধ্যে অল্প সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়েছিলাম রসুন কুচি, খুব ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছিলাম। তো সেটা দেওয়ার পর এই যে দিয়ে দিয়েছিলাম ব্রকলি আর হচ্ছে গাজর, এগুলো হালকা এক চিলতে লবণ দিয়েছি, দিয়ে কিছুক্ষণ ভেজে টেজে নিয়ে জল দিয়েছি একটুখানি। জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম, এটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। তো তারপরে এখানটায় দিয়ে দিয়েছি বাটার, আর দিয়ে দিয়েছিলাম গোলমরিচের গুঁড়ো, ব্ল্যাক পেপার, সাথে দুটো কাঁচা লঙ্কাও চিড়ে দিয়েছি হালকা করে। আর নামানোর কিছুক্ষণ আগে দিয়ে দিয়েছিলাম 2 চামচ মতো বাটার, দিয়ে ভালো করে মিলিয়ে নিয়েছি। ব্যাস, রেডি হয়ে গেছে আমাদের গার্লিক বাটার ব্রকলি।
চলো দেখি খাই কি না। শোনো, ওঠো, তোমার জন্য একটা জিনিস বানিয়েছি আমি, উঠে বসো একটু।
কি? দেখো দেখো না।
So fun broccoli soup. কেন বাবা, অল্প খেয়ে দেখো, একটা খেয়ে দেখো, আমি কষ্ট করে বানালাম তোমার জন্য, একটা খেয়ে দেখো কেমন লাগে। কিচ্ছু খেতে যাচ্ছে না, একটু খাই, একটু খেয়ে দেখো না বাবা, অল্প। এই যে দুষ্টুমি। গরম গরম ভালো লাগছে বন্ধুরা, ঠান্ডা হলে কিন্তু আর ভালো লাগবে না। Thank you. Now try করো বাটার ব্রকলি।
বানাইছো?
দারুণ। পম্পার কাছে শুনে আজকে ট্রাই করলাম, তো বেশ ভালোই লাগলো। আর এই দেখো সাথে সাথে ওকেও পেয়ে গেছি, তো ওকে টেস্ট করার জন্য আর কি বললাম যে কীরকম হয়েছে, হয়েছে কি না আদৌ হয়েছে তো খাওয়া যায়।
আর ওর টেস্ট হয়েছে খুব। হ্যাঁ, খুব একদম ঝাল ঝাল পারফেক্ট।
Thank you.
এই ভাত খাবি, Disturb না করে চল উঠে যাই।
দাঁড়া না।
নাই হয়ে এলাম খাওয়া।
হ্যাঁ, কালকে গোবির মঞ্জুরি বানাইছিলাম।
তোমাকে ওখানে দিয়ে আসলাম, ট্রাই করে দেখো গরম গরম, ঠান্ডা হলে ভালো লাগবে না।
কি এই একটা বলে খাবারটা না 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 গে খাবারটা খাও।
না ওটা থেকে এখান থেকে খাও, নাও না, ও এখন ট্রাই করো, না আরো নাও
না না, হয়ে গেছে। এখন খাইলাম।
না না,
ওই মুখত পান খাইছ।
কোথায় পান? কালকে আমি গোবি মাঞ্চুরি বানাইছিলাম, তোমরা উপরে যাচ্ছে একলা একলা খাই নিছো।
আর একটা রকম পা
কেমন লাগে
টেস্টি না, কেমন
খাওয়াটা খাই?
খায় না,
ওই তো বললাম মুখ না স্বাদ আছে।
হ্যাঁ কিছুই খাওয়া চাচ্ছে
টক টক দিয়ে দাও কিছু।
টক টক, হ্যাঁ একটু টক টক লেবুর রস দিলে আরো বেশি ভালো লাগে।
না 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 জ্বর।
লাই তো লেবুর তো আজকে আমাদের এই যে কাঁচকলা ভাজা, ঘন্ট আর ভাত, এটাও নিয়ে নিলাম এখানটায়। দেখি সোনুকে একটু খাওয়ানোর চেষ্টা করি, খাবে কিনা জানি না, চেষ্টা করি। ও আর আমি দুজনে এখানে খাবো। এখন খিদে লেগে গেছে, ঘাম ছুটলো একটু আগে, শরীরটা মুখটা একটু শুকিয়ে কইটুক হয়ে গেছে, কোনো কিছুই খেতে পারছে না। তো ও দিদি ওই যে বিস্কিট নিয়ে আসছে, আবার বিস্কুটটা খাচ্ছে। তো খাচ্ছে যখন তো খাক, খালি পেটে আর কতক্ষণ থাকবে, তো কোনো কিছুই তো খেতে পারছে না, থাক। নেওয়া খাবে খাবে আর ভুলেই যান।
একটা পিতলি ধূপপতি কিনিস, বুঝছিস? একটা পিতলি ঠেংলা দিয়ে আসে ওটা থো।
হ্যাঁ অবশ্য এইটা কিনলে আর ভাঙবেও না, হ্যাঁ থাকে যাবে।
ওকে ভাত খাওয়ানোর চেষ্টা করেছিলাম, ও কিছুতেই খাচ্ছিল না। তারপরে আবার একবার গেল, বাথরুমে গেল, আবার পেট তো খালি হয়ে গেছে। তারপরে কি করবে, মানে এসে দেখছে টেবিলের উপরে বিস্কিটটা ছিল, নিজেই নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। আমি এসে দেখি কী খাচ্ছে, দেখি বিস্কিটটা খাচ্ছে। তো মানা আর করলাম না, যেহেতু কোনো কিচ্ছু খেতে পারছে না, ভাত টাত কোনো কিছুই না। কালকে থেকে আর কতক্ষণ না খেয়েই বা থাকবে বেচারা। তো ওই বিস্কুটটা খেয়েছে, দু তিনটে মতো খেয়েছে, খেয়ে দিয়ে তারপরে শুয়েছে। মুখটা দেখে বুঝতেই পারছো কতটা দুর্বল হয়ে গেছে, শুকিয়ে একটুখানি হয়ে গেছে এই একদিনে দুদিনে। তো এই যে মা বলছিল শরীর খারাপ, তো একটুখানি ধুনো টুনো ঘরে দিলে, ধূপ ধুনো দিলে ভালো হতো। তো ধূপ ছিল, মা ধূপ লাগিয়ে দিয়েছে, আর ধুনোর জন্য ধুনুচি আমাদের ঘরে ছিল না। তো পম্পাকে বলেছিল যে পম্পা আবার দেখো একদম ধুনুচির মধ্যে ধুনো টুনো দিয়ে সুন্দর করে আমাদের ঘরে ঠাকুর ঘরের এদিকে, ঠাকুর ঘর তো না, ওই ব্যালকনির এদিকে ঘরের মধ্যে চারিদিকে ছড়িয়ে দিল, দিয়ে ওটা এক জায়গায় রেখে দিয়েছে।
ছেলে একটুখানি বমি করে দিয়েছিল, বমি করতে গিয়ে এই যে বাথরুমের দরজা আস্তে আস্তে যে পাপোশটা দরজার ওখানে রাখি, পাপোশ বলতে বেড কভারটা, ওটাতে একটুখানি লেগে গেছিলো, তাই এটা ধুয়ে দিলাম। আর ও এখন একটু বেটার আছে, টিভি দেখছে।
আর আমি এই যে বাথরুমের সামনে যে বেড কভারটা রাখি সেটা ধুয়ে দিলাম।
পেটটা
ও ওই যে ভমিটিং করতে গিয়ে ওখানে একটুখানি লেগে গেছিলো।
তো ওকে একটু শরবত বানিয়ে দিই আজকে, যেহেতু ডক্টরের দোকান বন্ধ, কী আর করা যাবে। শরবতটা ওর ওআরএসের কাজ করবে আশা করছি।
এই ওষুধে কিছু হচ্ছে না দেখে ডক্টরের কাছে নিয়ে যেতে চাইলাম বন্ধুরা, তো ফোন করে শুনলাম আজকে ডক্টর বসবেন না। মনটা গেল ভেঙে, আমার কিছু করার নেই, এখন দেখা যাক কী করা যায়। মাঝখানে যখন সেরে যাচ্ছিলো, কম হয়ে যাচ্ছিলো, তখন ভাবলাম এই তো ঠিক হয়ে যাবে মনে হয়, তো যে জন্য তখন দুপুরবেলা আমি খোঁজ করিনি ডক্টরের। এখন যখন করছি এখন দেখছি বলছে আজকে খোলা থাকবে না, বন্ধ থাকবে। কী আর করা যাবে দেখি এখন রাত্রিটা আমি কীভাবে কাটাতে পারি। সবাই তোমরা প্রে করো প্লিজ, যেন তাড়াতাড়ি ভালো হয়।